Eid mubarak mubarak.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। তো বন্ধুরা, ঈদ আসলেই দেখি এ ধরনের ফটো দিয়ে ঈদের ফটো ব্যানার তৈরি করে এবং সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনারাও কিভাবে এ ধরনের ফটো তৈরি করবেন। তো এই ফটোটি আমি সম্পূর্ণ পিকচার দিয়ে তৈরি করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই সকল png আপনারা ক্রোম ব্রাউজারে পেয়ে যাবেন, তো সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।